এই যে পেয়ারটা দুটা বাচ্চা আছে গ্রিজেল, আজকে নিতে পারবেন অনলি টু থাউজেন্ড, মাত্র দুই হাজার টাকা। তারপরেও সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি আছে।
আরো একশো কম, সতেরোশো।
আরো একশো কম সতেরোশো, আরো একশো কম ষোলোশো, আরো একশো কম পনেরোশো।
আচ্ছা ষোলোশো। না ভাই, একদম ষোলোশো টাকা।
দাদা পনেরোশো দিয়ে দেন ভাই। নর কোনটা মাদি কোনটা ভাই?
ভাই বামে যেটা এটা হচ্ছে নর, জি মাদি।
বামেরটা নর, ডানেরটা মাদি।
এই জোড়াটা থাকবে একদম সম্পূর্ণ ফ্রি,
ফ্রি, আবার কি ডেলিভারি চার্জ ফ্রি থাকবো ভাই?
সাথে ডেলিভারি চার্জও ফ্রি,
কথা যেন ঠিক থাকে ভাই, জবান কিন্তু ঘুরাইন না।
হান্ড্রেড পার্সেন্ট ভাই, হান্ড্রেড।
আসসালামু আলাইকুম বড় ভাই, ঈদ মুবারক।
ওয়ালাইকুম আসসালাম, ঈদ মুবারক।
আলহামদুলিল্লাহ ভাই, ঈদের দিন আপনার পাঞ্জাবি পরা দেখে খুবই ভালো লাগছে ভাই, কারণ সচরাচর ভিডিওতে আপনার খালি গেঞ্জি থাকে।
আলহামদুলিল্লাহ। অবশ্যই ভাই,
তো যাই হোক, আমাদের এই ভিডিওটা ঈদের দিন যারা দেখতেছেন কাছে থেকে দূরে থেকে, দেশে থেকে কিংবা দেশের বাইরে থেকে, অনেক ভাই বাদার দেখা যায় যে আমাদের এই চ্যানেলটা দেখেন, তাদের জন্য প্রাণ ভরা ঈদের শুভেচ্ছা।
গেঞ্জি থাকে বাইরে থেকে। জি
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
ঈদ মুবারক।
আলহামদুলিল্লাহ আজকে বন্ধুরা ঈদের দিন, ঈদ উপলক্ষে আলম ভাইয়ের এখানে থাকবে কত জোড়া কবুতর ভাইয়া?
পঞ্চাশ।
পঞ্চাশ জোড়া কবুতর।
জি
আমি কিন্তু বেশ কিছু পেয়ারের সাথে কিন্তু বাচ্চা এবং ডিম দেখছি ভাই। এই অবস্থায় ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ।
অবশ্যই ভাই, অবশ্যই।
আর ভাই ঈদের মধ্যে কিন্তু আমি ভিডিও করি না, আপনি জানেন তো।
জি
আপনি আমার কি বলে নিয়ে আইছেন, অফারটা কি দিবেন
আজকের ভাই অসংখ্য অফার আছে, ভিডিওটা সবাই দেখবেন, আপনারা ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ? আচ্ছা, দুই পেয়ার কবুতর নিলে আজকে ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ,
পাঁচ জোড়া কবুতর যদি আমার ভিডিও থেকে কোনো ভাই নেয়, সাথে এক জোড়া দুই হাজার টাকার কবুতর ফ্রি, ডিম সহকারে
ডিম সহকারে। বন্ধুরা ঘটনা হইতেছে আজকের ভিডিওতে ঈদ উপলক্ষে সাতশো আটশো টাকা জোড়া পর্যন্ত কবুতর আছে।
আছে,
যারা দুই জোড়া কবুতর নেবেন ডেলিভারি চার্জ তো ফ্রি আছে।
আছে
যারা পাঁচ জোড়া নেবেন, পাঁচ জোড়ার সাথে আরেক জোড়া দুই হাজার টাকা সমপরিমাণ কবুতর ফ্রি থাকবে, এবং পাঁচ জোড়া প্লাস এক জোড়া ছয় জোড়া ডেলিভারি চার্জও ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
ফ্রি থাকবে ছয় জোড়া। জি
ওকে বড় ভাই, ভালো লাগছে কিন্তু আজকের ঈদের অফারটা, ঠিক আছে
ভাই, সারা বছর তো মনে করেন যে আমরা ব্যবসা করে টাকা মনে করেন ইনকাম করি,
না? ঠিকই আছে, কাস্টমার যারা আপনাদের ভালোবাসে কবুতর নাই না, ভালো লাগছে।
ঈদের দিন একটা ছাড় দিলাম। হ্যাঁ অবশ্যই।
অনেকেই কিন্তু ভাই কমেন্ট করে ভাই ডেলিভারি চার্জ ফ্রি কবে দিবেন? তো যাই হোক বন্ধুরা, গতবার মনে আমরা ঈদে একটা ভিডিও ছাড়ছিলাম আলম ভাইয়ের, আলহামদুলিল্লাহ ওই ভিডিওটা মনে হয় চোদ্দো পনেরো হাজার মানুষ দেখছে।
জি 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 ভাই,
তো ওই ভিডিওর মধ্যে ফ্রি ডেলিভারি চার্জ ছিল, আজকে আরও অফার আছে।
ফ্রি ডেলিভারি চার্জ ছিল।
তো যাই হোক ভাই, সবার দীর্ঘায়ু শুভকামনা জানায় শুরু করতেছি আজকের ভিডিও। আলম ভাই চলো ভিডিওতে শুরু করি, ঠিকানা ফোন নাম্বারটা বলবেন না?
জি ভাই, এটা chemical road, Zirabo, Ashulia, Savar, Dhaka. Mobile number zero one nine four seven একাশি উনআশি আশি।
ওকে, এ নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সবই খোলা আছে বন্ধুরা।
সবই খোলা আছে।
তো চলেন বন্ধুরা, আর বগর বগর না করে ঈদ মুবারক জানাই আমরা ভিডিওতে চলে যাই। ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই।
ঈদের ভিডিও শুরু করলেন বড় ভাই, আরে সর্বনাশ, হ্যাঁ ভালো লাগছে কিন্তু ভাই জোড়াটা, সেই ভালো লাগছে।
জি ভাই,
বুম ভাই রানিং হয়েছে, ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ ভাই।
জি ভাই, রানিং বল ভাই, ডিম বাচ্চা করানো ভাই।
নর কোনা মাদি কোনা ভাই?
বামে যেটা এটা হচ্ছে নর, জি মাদি।
বামেরটা নর, ডানেরটা মাদি। জোড়াটা ভাই আজকে এমন একটা চমক অফার দিবেন ভাই, আমার বন্ধুরা যেন এই জোড়াটা আবার বারবার খুঁজে ভাই। জোড়া কত পড়বে?
জোড়াটার দাম আঠারোশো টাকা ভাই, আঠারোশো ভাই।
জোড়াটার দাম পড়বে আঠারোশো টাকা। না একটু কমে দেন ভাই আজকে ঈদ উপলক্ষে ভাই।
হাই ছুটি ভাই, আরও দুইশো কম যান, ষোলোশো ষোলোশো ষোলোশো।
কত? সতেরোশো না আজকে ষোলোশো, আজকে আরেকশো কমে দেন পনেরোশো।
আচ্ছা ভাই, পনেরোশো টাকা।
হ্যাঁ বন্ধুরা এই বোম্বাই জোড়াটা দেখতে পাচ্ছেন জুড়ির অংশগুলা রানিং পিয়ার ডিম বাচ্চা করানো। আজকে চমৎকার পিয়ারটা আলমের কাছে ঈদ উপলক্ষে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা। তারপর ওই যে আবার হেটা কিন্তু আছে, দুই জোড়া যারা নেবেন ডেলিভারি চার্জ ফ্রি আছে।
জি ভাই,
আলম ভাই কিছু কিছু হাইতেছেন ভাই? আমার বন্ধুরা কমেন্ট করেন কি দেখতেছেন। আজকে তো ঈদ চলতেছে তাই না? আলহামদুলিল্লাহ। তো ঈদ উপলক্ষে কিন্তু আলম ভাই দিব আজকে ধামাকা, ঠিক আছে? এই যে গ্রিজেল জোড়াটা আজকে বাচ্চা সকাল থেকে পানির দাম। বড় ভাই কেমনে কি দাম থাকবো ভাই?
জি ভাই, মাত্র ভাই দুই হাজার টাকা,
মাত্র দুই হাজার, একদমই দুই হাজার, একবারে দুই হাজার।
একদম দুই হাজার। জি জি, ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবো, ফ্রি ইনশাল্লাহ।
জি
বন্ধুরা দেখেন পিয়ারটা, হ্যাঁ দেখবেন খালি আলহামদুলিল্লাহ আজকে পিয়ারগুলা, এই যে পিয়ারটা দুটা বাচ্চা আছে গ্রিজেল, আজকে নিতে পারবেন অনলি টু থাউজেন্ড, মাত্র দুই হাজার টাকা। তারপরেও সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি আছে যারা দুই পেয়ার নেবেন তাদের জন্য। ভাই এটা তো দুই পেয়ার হিসেবে, বাচ্চা প্লাস বাপ মা, দুই পেয়ার হয়েছে না?
জি ভাই, বাপ মা
তাহলে যারা এই জোড়া ডেলিভারি চার্জ ফ্রি করবেন না, হ্যাঁ তাহলে হিসাবে পাই না,
বাচ্চাটা ফ্রি ভাই, বাচ্চাটা ফ্রি, বাচ্চার হিসাব নাই, বাচ্চা ছাড়া দুই পেয়ার।
বাচ্চাদের জন্য ফ্রি যাইব।
জি জি
হ্যাঁ যারা দুই জোড়া কবুতর নেবেন বন্ধুরা এই পেয়ারটা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, দাম মাত্র দুই হাজার। দেখেন কিভাবে খাওয়ায়, আর কিছু কইলাম না। গুল্লা গুল্লা গুল্লা, অনেক ভাই বন্ধু গুল্লা লাভার হয়ে গেছে বর্তমান সময়ে। বন্ধুরা অনেকেই গুল্লা কবুতরের জন্য ফোন করেন, গুল্লা কবুতর চান, তাদের জন্য আলম ভাই আজকে কত জোড়া গুল্লা থাকবে?
জি ভাই, আজকে ভাই আমার খামারে তো ভাই পঁচিশ তিরিশ জোড়া আছে, কিন্তু সব তো দেখাবো পাঁচ ছয় পেয়ার দেখাবো।
পঁচিশ তিরিশ পিয়ার আছে। আচ্ছা সবই দেখা দেয় ভাই, সব দেখাইলে তো ভিডিও অনেক বড় হয়ে যাইব।
হ্যাঁ পাঁচ ছয় পেয়ার দেখাবো ভাই, আরও পেয়ার বড় হয়ে যাবে।
যাই হোক, তো এই গুল্লা জোড়াটা কি রানিং ডিম বাচ্চা করছে?
রানিং ভাই। জি ভাই,
কালার ওয়াইজ বন্ধুরা দেখেন, এদের হচ্ছে নর কবুতর মার্শাল্লাহ, এটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটা কত বড় ভাইয়া?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা। আর একটু কমে দেন আজকে ভাই, ঈদ উপলক্ষে চোদ্দশো টাকা।
আরও দুইশো কম দেন, চোদ্দোশো টাকা।
এই চমৎকার পিয়াটা বন্ধুরা আজকে নিতে পারো মাত্র চোদ্দশো টাকা। আলম ভাই এখানে আমরা কি দেখতেছি বড় ভাই? এক জোড়া ময়ূরপঙ্খী লক্ষা, মাশাল্লাহ মাশাল্লাহ।
জি ভাই,
এটা কি রানিং ভাই?
রানিং ভাই।
ডিম বাচ্চা করছে? এই পেয়ারা কেমন কি দাম যাচ্ছে ভাইয়া?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র ভাই ষোলোশো টাকা।
কত? মাত্র ষোলোশো টাকা। একদম কত বড় সেটা কোন ভাই?
ভাই এটা হচ্ছে যে সর্বোচ্চ দামের কবুতর, আর ফুল ফ্রেশ, কোনোখানে কোনো মিসপ্যাকিং নাই ভাই।
আচ্ছা আমি তো দেখতে পাচ্ছি ফুল ফ্রেশ, ঠিক আছে। তো দামটা একটু কম দিলে একটু ভালো লাগে না ভাই?
ভাই আর একশো টাকা কম দেন, পনেরোশো টাকা একদম।
কত? পনেরোশো টাকা একদম। যাই হোক বন্ধু, এই চমৎকার পেয়ারটা যারা নেবেন আজকে দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। তারপরেও ঈদ উপলক্ষে যারা দুই জোড়া কবুতর নিয়ে পালাইবেন তাদের জন্য সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ। খুবই ডাকাডাকি করতেছি, চেতা একটা জোড়া দেখতেছি ভাই, চেতা মাশাল্লাহ।
জি ভাই,
এটা কি রানিং পুটার?
রানিং পোটার।
ডিম বাচ্চা করছে ভাই?
জি ভাই,
নরকুন্ডা মাটিকুন্ডা ভাই, সে একটা মিলের মতো দেখতেছি আমি।
এই যে এই যে ভাই বামে যেটা এটা হচ্ছে নর,
যেটা বামে আছে এটা নর, যেটা ডানে আছে এটা হচ্ছে মাদি। এটা কেমন কি দাম পড়ো ভাই? ও ভাই পঁচিশশো।
মাত্র পঁচিশশো। জি ভাই,
ভাই এটা তো ঈদের আগের দাম ছিল ভাই, ঈদের মধ্যে কি দাম চাপ গো ভাই?
আরো তিনশো কম দেন, বাইশশো।
কত? বাইশশো। এটাও ঈদের আগে দাম ছিল ভাই। ভাই দুই হাজারের এক টাকা কম হলেও দিতে হবে ভাই, দুই হাজার টাকার এক টাকা কম হলেও দিতে হবে জোড়াটা আজকে।
আচ্ছা ভাই, এক পেয়ার এই পোটার আমার কাছে আছে, কোনো ভাই যদি নেয় তাহলে দাম পড়বে একদম আঠারোশো।
হ্যাঁ একদম আঠারোশো।
দুই পেয়ার নিলে আবার ডেলিভারি চার্জ ফ্রি।
বন্ধুরা, আরে বন্ধুরা আমি আর কিছু বলার নাই, আমার আমার কোনো অভিযোগ নাই। এই যে পেয়ারটা দেখতেছেন আজকে এই পুটার কবুতর জোড়াটা রানিং পেয়ারটা মাত্র আঠারোশো টাকা। তারপরে যারা আরেক পেয়ার কবুতর নেবেন ডেলিভারি চার্জ পাঁচশো লাগুক এক হাজার লাগুক এই ঈদের মধ্যে একদম ফ্রি করে দেবে ডেলিভারি চার্জ ইনশাল্লাহ। আজকের ভিডিওতে চমক থাকবে, এই যে দেখতে পাচ্ছেন এক জোড়া ভাই, ও ভাই এটা কি কিং কবুতর?
ভাই এটা কিং। জি জি,
এই যে মাদি, এটা কি মাদি বামেরটা?
হ্যাঁ বামারটা মাদি, মাদি।
হ্যাঁ লাল গিয়ারের মধ্যে মাদি, শৌখিং এর মতো লাগে ভাই আমার কাছে।
এটা মাদিটা ভাই নিউ অ্যাডাল, বুঝছেন?
নিউ আইডেল মাদি, কয় ফেদার আছে?
এটা আট ফেদার,
আট ফেদার আছে। আর নটটা, নটটা ফুল রানিং।
নটটা ফুল রানিং।
তো জোড়াটা কত পড়বে?
জোড়াটা কোনো ভাই যদি এটার দাম পড়বে ভাই পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। না চললো না ভাই, ঈদের দাম এটা চললো না ভাই, আর কম চাই।
ভাই আরও তিনশো কম, আরও দুইশো কম যান।
না তিনশো হলেও না ভাই, পাঁচশো।
হ্যাঁ তিন হাজার, আরও দুইশো, আরও দুইশো কম যান, আড়াইশো টাকা।
কত হলে তাহলে? তিন হাজার, তিন হাজার আঠাইশশো। আজকে পঁচিশশো টাকা করে দেন একবার লেভেল।
না ভাই একদম একদম সাতাশশো যান।
হ্যাঁ সাতাশশো আর ছাব্বিশশো করে দেন আজকে লেভেল।
জি আচ্ছা ছাব্বিশশো যান,
দিবারই চায় না দেন বন্ধু, না কেমনে দিব কন?
একদম ছাব্বিশশো টাকা।
এই যে পিয়ারটা এমনি তো কম দাম দিছে, তারপর ডেলিভারি চার্জ হয়েছে, আপনারা প্যাচ মারতে পারবেন।
জি জি
যারা দুই জোড়া ডেলিভারি চার্জ ফ্রি আছে, আর কত দিব? এই পেয়ার আজকে ঈদ উপলক্ষে মাত্র ছাব্বিশশো টাকা, তবে একদম থাকবে। আর যারা দুই পেয়ার নেবেন ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। বড় ভাই লাইট কালারের মধ্যে খুবই চমৎকার একজোড়া মিলিবার কালারের মধ্যে রেসার দেখতেছি আমরা ভাই।
হ্যাঁ জি ভাই, এটা রানিং ভাই, ডিম বাচ্চা করানো
এটা কি রানিং হয়েছে? ডিম বাচ্চা কি করছে? মার হাওয়া দেখতে পাচ্ছেন বন্ধুরা, নিচে যেটা নামছে বামে, মাগার এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। কালার হয়েছে দেখতেছেন সেম টু সেম। ভাই জোড়া কত পড়বে?
মাত্র ভাই আঠারোশো ভাই,
মাত্র আঠারোশো। তারপরে কত পড়বে?
আরও একশো কম, সতেরোশো।
আরো একশো কম সতেরোশো, আরো একশো কম ষোলোশো, আরো একশো কম পনেরোশো।
আচ্ছা ষোলোশো। না ভাই একদম ষোলোশো টাকা।
দাদা পনেরোশো দিয়ে দেন ভাই এটা।
আচ্ছা পনেরোশো দাম
হ্যাঁ পনেরোশো টাকা বন্ধুরা। এই পেয়ারগুলো একটা সময় দশ থেকে বারো হাজার টাকা সেল হইতো আলহামদুলিল্লাহ। তো বর্তমান সময় কবুতর দামটা কমছে, সবাই পালতে পারে। এই পেয়ারটা দেখতে পাচ্ছেন, পেয়ারটা ওভার লাইট কালারের মধ্যে রেসার মিলিবার কালার। আজকে রানিং পেয়ারটা নিতে পারতেছেন মাত্র পনেরোশো। তারপরে বরাবর মতো মাগার যার দুই পেয়ার নেবেন ডেলিভারি চার্জ কি আছে বড় ভাই?
ফ্রি আছে ভাই।
ফ্রি আছে। খুবই চমৎকার এক জোড়া শার্টিং কবুতর দেখতেছি, জন্না শার্টিং।
জি ভাই রানিং ভাই।
বড় ভাই কি রানিং হইছে? ডিম বাচ্চা করছে?
জি ভাই,
মাশাআল্লাহ। আজকের ধামাকা অফারে কত পড়বে?
এটার দাম মাত্র ষোলোশো টাকা
মাত্র ষোলোশো টাকা। না ভাই ধামাকা অফার তো হইলো না ভাই, কত?
ভাই, আর একশো টাকা কম যান ঈদের উপলক্ষে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আরেকশো টাকা কম দিয়ে দেন ভাই, চোদ্দোশো টাকা দিয়ে দেন।
আচ্ছা ভাই চোদ্দোশো টাকা।
দিছেন বন্ধুরা মাত্র চোদ্দোশো টাকার মধ্যে দেখতে পাচ্ছেন ঝর্ণা কালার শার্টিং, ফুললি রানিং, আন্ডা বাচ্চা করানো।
জি
আজকে নিতে পারবেন চমৎকার পেয়ারটা মাত্র চোদ্দোশো টাকা। তারপরে যারা দুই জোড়া কবুতর নেবেন ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ। ইন্ডিয়ান কালদম রয়েছে বন্ধুরা, সাইজটা দেখতেই পাচ্ছেন বড় ভাই। এটা কি রানিং হয়েছে?
রানিং ভাই।
ফুল রানিং।
জি
সামনেটা কিন্তু নর, যেটা বামে আসলে এটা কিন্তু মাদি। ভাই জোড়াটা কেমন কি দাম পড়বো ভাই?
ভাই জোড়াটা চোখ দুঃখ চোখ চোখ দেখাই দেন।
এই দেখেন, এই হচ্ছে নর, মাশাল্লাহ। ভাই জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
জোড়াটা কোনো ভাই যদি এটার দাম পড়বে ভাই মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা। দাম দাম চলবে না একদম, একশো টাকা কম হয় না ভাই আজকে।
একশো টাকা কম ভাই।
হ্যাঁ ঈদ বলে কারো কমে দেন।
ভাই আরও একশো কম যান, ষোলোশো টাকা।
কত?
ষোলোশো ষোলোশো।
পনেরোশো, ষোলোশো, বাইরেও লেভেল করে দেন পনেরোশো টাকা, ঠিক আছে বন্ধুরা।
আচ্ছা ভাই পনেরোশো।
ইন্ডিয়ান অরিজিনাল কালদম রানিং পেয়ার দেখতে পাচ্ছেন পেয়ারটা ফুল রানিং, আজকে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা এই পেয়ারটা, মাত্র পনেরোশো টাকা। এগুলো আমরা কি দেখতেছি ভাই?
ভাই এটা হচ্ছে গিয়েছিল।
গিয়াচলি কবুতর, মাশাআল্লাহ ডিম রয়েছে আবার দেখতেছি।
জি
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া? ডিম কি জমছে?
জমানো ডিম ভাই।
ডিম জমানো, জোড়া কত পড়বে?
জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র মাত্র তেরোশো টাকা।
এর দাম পড়বে মাত্র তেরোশো টাকা, একদম একদম এক রেট, মাত্র বারোশো টাকা আজকে জমা ডিম সহকারে।
জি একদম। না ভাই, ভাই জমা ডিম সহকারে তেরোশো টাকা ভাই, তেরোশো।
না ভাই, হ ভাই, হ্যাঁ জমা ডিম সহকারে দিয়ে দেন ভাই,
আর দুই দুই তিন দিনের ভিতরে ডিম ফুটবে ভাই।
ওই দিয়ে দেন আপনি, কপালে যারা আছে নিয়ে নিব, বুঝেন নাই?
আচ্ছা ভাই বারোশো টাকা দেন
বারোশো টাকায় বন্ধুরা এই পেয়ারটা আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ, জমানো ডিম সহকারে দুই একের মধ্যে ডিমগুলো ফুটে যাবে ইনশাল্লাহ, মাত্র বারোশো টাকা নিতে পারবেন। কয়বার ডিম বাচ্চা করছে এই জোড়াটা?
ভাই। এটা বেবি।
এটা বেবি, বেবি কি ডিম বাচ্চা করে না ভাই?
জি জি হ্যাঁ বেবি।
<laughs> বন্ধুরা এর মা বাবা আছে, আমরা দেখাবো আগে বেবির কি কোয়ালিটি আসছে বন্ধুরা, এটা একটু দেখাই দিই আপনাদেরকে।
এর মা বাপ আছে ভাই, এর মা বাপ কি আছে? জি জি
এখনো চিচি বেবি না ভাই, মাত্র খাবার শিখছে, তিন ফেদার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ তিন ফেদার হয়েছে ভাই। জি জি
ওকে, এই যে ডানটা মানে নর হতে পারে, বামেটা মাদি, বাকিটা আল্লাহর ইচ্ছা বন্ধুরা।
জি জি আল্লাহর ইচ্ছা।
যেহেতু তিন ফেদার বেবি কবুতর, তবে একদম ফুললি জেড ব্ল্যাক, এই যে দেখতে পাচ্ছেন পুরোপুরি কিন্তু ব্ল্যাক কালার।
হ্যাঁ বেবির ভাই নিশ্চিত নাই, মনে করেন কনফার্ম করা যাবে।
এটাও দেখাই দেয় আপনাদেরকে, যারা ভালো মানের বেবি নিতে চান, এই যে দেখেন এই যে ইউল কালার লোমগুলো আছে না ভাই, তিন ফেদার হয় না ভাই, তিন ফেদার হলে ইউল কালার লোম থাকবো না, সর্বোচ্চ এক ফেদার হলে হতে পারে। দেখতে পাচ্ছেন একদম ফুললি ফ্রেশ। তো ভাই এই জোড়াটা কেমনে কি দাম পড়বো?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা
বেবি কবুতর ভাই এত দাম দিলে মানুষ নিব কত?
ভাই। আরো দুইশো কম, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। আর একটু কমে দেন আজকে, হ্যাঁ একদম সতেরোশো করে দেন।
না ভাই একদম আঠারোশো। আচ্ছা সতেরোশো দেন।
সতেরোশো টাকা বন্ধুরা আজকে এই চমৎকার পিয়াটা নিতে পারবেন। এদের একটু প্যারেন্টস পিয়াটা দেখাই দিই আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন বাবা মা ডিম আছে নাকি? সরি ডিম নাই।
না ডিম নাই
তো এই পিয়ারটা হচ্ছে এটার বাবা মা না ভাই।
জি ভাই।
এই জোড়াটা কত পড়বে মাস্টার পিয়ারটা?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয়, এই জোড়াটা কোনো ভাই যদি এটার দাম পড়বে ভাই চার হাজার পাঁচশো টাকা।
মাস্টার পিয়ারটার দাম পড় মাত্র চার হাজার টাকা, চার হাজার টাকা।
চার হাজার পাঁচশো। আচ্ছা ভাই যান, আরো তিনশো টাকা কম ভাই,
এমন করেন কে ভাই, আজকে ঈদের দিন না। কত? সাতত্রিশশো।
বিয়াল্লিশশো।
ওর মিয়া, আপনি আমি বললাম চার হাজার টাকা, আপনি আরো তিনশো কমালে সাতত্রিশশো হয় না?
আমি আমি কইলাম ভাই সাড়ে চার হাজার, এর থেকে তিনশো কম।
না তাহলে আপনি পাঁচশো কমাই দেন, চার হাজার করে দেন ভাই।
আচ্ছা চার হাজার ভাই,
হ্যাঁ, এই যে এটা বন্ধুরা, হাড়িটা হচ্ছে নর, আর ডানের এটা নিচেটা হচ্ছে মাদি। এই পেয়ার কি কোয়ালিটি বেবি আসে তা তো দেখাই দিলাম। এই পেয়ার আজকে নিতে পারবেন মাত্র চার হাজার টাকা। ভাই যারা এই পেয়ারের লোকে এই যে বেবি জোড়াটা নিবো, ডেলিভারি চার্জ ফ্রি করবেন না ভাই?
অবশ্যই।
ওকে, এখানে আমরা কি গুল্লা coloring running pair, জোড়াটা দাম বলে দেন মাত্র।
জি ভাই, coloring running pair মাত্র আঠারোশো।
না হলো না ভাই, আপনার লোক আমার মিলতে আসছে না কেমন জানি।
আরও ভাই তিনশো কম, পনেরোশো।
কত? পনেরোশো, চোদ্দোশো, আড়াইশো কম আজকে তেরোশো টাকা,
আরও একশো কম, চোদ্দোশো টাকা একদম ভাই, চোদ্দোশো টাকা।
একদমই চোদ্দোশো টাকা। বন্ধুরা কালারিং গুল্লা দুটো সেম কালারের মধ্যে রানিং পেয়ার আজকে নিতে পারবেন মাত্র কত ভাই?
চোদ্দোশো টাকা
চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা নিতে পারবেন। এখানে আমরা কি দেখতেছি বড় ভাই? হ্যাঁ, ডিম দিয়ে আইতেছে ভাই গুল্লা গুল্লা।
গোল্লা
এটা কি ভাই ডিমের কি রং পড়ছে নাকি নাকি?
ভাই, ওটা হচ্ছে পোস্টারিং করানো আর একটা কবুতরের ডিম, ওটা হচ্ছে বিউটি কবুতরের ডিম।
ও আচ্ছা তাই না, এটা লেখছে মানে ওই কালি দিয়া না?
জি জি,
আই সর্বনাশ। যাই হোক, তো এটা কি ভেলভেট নাকি?
এটা ভেলভেট শিলের মাদি,
মাদি, মাদি। আর এটা কি গুলাটা নর?
গোল্লাটা নয়।
জোড়াটা দাম বলে দেন।
এটা কোনো ভাই না, এটার দাম পড়বে ভাই, ডিম দুইটা জমানো ডিম আছে, ডিম সহ দাম পড়বে আঠারোশো, আঠারোশো।
হ্যাঁ হ্যাঁ, ডিম সহ দাম পড়বো আঠারোশো। ঈদ উপলক্ষে কত কম থাকবে ভাই?
আরও ভাই তিনশো কম, পনেরোশো।
কত? পনেরোশো। আরো আছে নাকি?
আর ডেলিভারি চার্জ ফ্রি দুই জোড়ার সাথে।
আর সর্বনাশ করছে বন্ধুরা, দেখেন এই সামনে ডিমটা, এই তো অন্য কবুতরের প্রসঙ্গে দেওয়া, ঠিক আছে? এই পেয়ার দুটো ডিম রয়েছে, ডিমগুলো জমে গেছে, ডিমগুলো দেওয়া যাবে ফ্রি পাবে। এই পেয়ারের দাম পড়বে মাত্র পনেরোশো, তারপরেও ডেলিভারি চার্জ ফ্রি আছে। খুবই চমৎকার শেপের মধ্যে আরেক জোড়া আমরা ব্ল্যাক কালার বিউটি দেখতেছি বড় ভাই।
জি ভাই, রানিং ভাই,
এটা কি রানিং হয়েছে? এটাও রানিং, ডিম বাচ্চা করানো, মাশাআল্লাহ। শেপগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন অস্থির শেপের মধ্যে, ডানেরটা নর, মাগার বামেরটা মাদি। কেমন কি দাম পড়বে ভাই জোড়াটা?
জোড়াটার দাম পড়বে ভাই মাত্র চার হাজার।
মাত্র চার হাজার। না আর কমাই দেন আজকে।
আরও ভাই তিনশো কম, সাতত্রিশশো, সাতত্রিশশো।
কত? পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো।
আচ্ছা ভাই পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো।
হ্যাঁ আর আছে নাকি? একদম এক রেট। এই ব্ল্যাক বিউটিটা বন্ধুরা রানিং পেয়ার মাত্র পঁয়ত্রিশশো টাকা নিতে পারবেন। আবার অনেকে ভাববেন যে এক পেয়ার দেখাইলাম নাকি, এই যে আগের পেয়ার দেখেন কিন্তু টাকাটাই করবার হীন হয়েছে।
ওই বেবি জোড়াও দেখাই দেন।
এই যে বেবি দেখাই দিলাম, যাই হোক ওকে। তো এই পেয়ারটা আছে দাম পড়বো মাত্র তিন হাজার পাঁচশো টাকা। একজনের রেড কালারের মধ্যে ড্যানিশ বড় ভাই, এটা কি রানিং?
জি ভাই, রানিং, রানিং না ভাই, নিউ অ্যাডাল, এটা আট ফেদার।
ডিম বাচ্চা করছে? নিউ মডেল। কয় ফেদার আছে ভাই? আট ফেদার আছে। ও ভাই, হ্যাঁ ভাই আছে আরো।
জি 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 ভাই, এটা এটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে মাত্র আঠারোশো।
কত? মাত্র আঠারোশো। আট ফেদার মানে আঠারোশো।
জি
তাহলে এই যে এক হাজারের মধ্যে বাইরে গেল ভাই। আট ফেদার আটশো হইব ভাই।
না ভাই,
হ্যাঁ না তা তো হয় না, আট ফেদার যেহেতু নর্মাদি ওকে, ডানেরটা নর্মা আমারটা মাদি, পনেরোশো করে দেন ভাই।
জি জি
ভাই সতেরোশো না ষোলোশো করে দেন।
ভাই আরো একশো কম, সতেরোশো টাকা ভাই। আচ্ছা ষোলোশো টাকা।
হ্যাঁ ষোলোশো টাকায় বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন, ডেলিভারি চার্জ ফ্রি আছে। কি দাইতেছেন বড় ভাই?
ডেনিশ ভাই,
ড্যানিশ কবুতর, রানিং ড্যানিশ, নিউ আইডেল ড্যানিশ।
এটা নিউ অ্যাডাল ভাই,
কয় ফেদার আছে?
এই আট থেকে নয় ফেদার।
আট থেকে নয় ফেদার। পেয়ারটা কত পড়বে?
পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে মাত্র দুই হাজার।
মাত্র দুই হাজার। তারপরে কত পড়বে?
আরও একশো কম, আরও একশো কম যান, আঠারোশো টাকা একদম।
কত? আরো একশো কম। তারপরে কত? আঠারোশো টাকা একদম। দেখেন বন্ধুরা আজকে ব্ল্যাক কালারের মধ্যে ড্যানিশ রানিং পেয়ার না, নাকি রানিং না নিউ আইডেল।
নিউ অ্যাডাল নর্মাদি শিওর, ওই যে এই যে এখন সামনে যেটা ওটা এসেছে মাদি, আর পিছনে ওটা আট ফেদার,
কয় ফেদার আছে বললেন? না কয় ফেদার যেন বললেন? আট ফেদার চলতেছে বন্ধু নর্মাদি ওকে। আজকে মাত্র কত ভাই?
মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা নিতে পারবেন। টাকাটা কি করতেছে মাগার, খুবই চমৎকার এক জোড়া কাওয়া দেখতেছি বড় ভাই, ব্লোবার কালারের মধ্যে। ডিম আছে ভাই, মাশাআল্লাহ ডিমও রয়েছে।
জি ভাই,
আবার এই পেয়ারটা কত পড়বে ভাই?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো, সাড়ে চার হাজার টাকা।
জি
একদমই থাকবে না, দামাদাম চলবে।
ভাই, কবুতরের কোয়ালিটিতে টাকা দিবে, আমাকে তো আর টাকা দিবেন, দেখেন কোয়ালিটি দেখেন।
কবুতর আপনি দেখে টাকা দিব না, কবুতর দেখে টাকা দিব।
জি জি
আসলেও কিন্তু বন্ধুরা শেপগুলো কিন্তু ফালে দেওয়ার মতো না, একটু দেখাই দিই আপনাদেরকে। ছটপটা কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ শেপ, হ্যাঁ খুবই চমৎকার। এটা হচ্ছে নর না ভাই?
হ্যাঁ,
এটা নর। এই যে মাদিটা দেখতে পাচ্ছেন, ই মাদি আবার বেশি চাতা ভাই, মাদি আমার মারে। এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই
হ্যাঁ চার হাজার পাঁচশো তো আগেই বললেন ভাই, এত কথা কথা ঘুরে গিয়ে লেগে গেলাম আমি।
মাত্র চার হাজার পাঁচশো টাকা। আরও তিনশো কম যান, মাত্র বিয়াল্লিশশো টাকা।
কত? বিয়াল্লিশশো, আরো কমাই দেন আজকে ভাই, চার হাজার।
আচ্ছা ভাই, সমান সমান চার হাজার।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবো তো ইনশাল্লাহ।
অবশ্যই, এক পেয়ারের সাথে না ভাই, দুই পেয়ারের সাথে।
দুই পেয়ারের সাথে ডেলিভারি চার্জ ফ্রি থাকবো। এই পেয়ারটা যারা নেবেন মাত্র কত ভাই? চার হাজার টাকা, জমা দুটো ডিম সহকারে এক্সিবিশন। এগুলো আবার কি দেয় দিচ্ছি বড় ভাই?
চন্দন ভাই।
সুয়াচন্দন, সুয়াচন্দন জানি মুখে ফুটে নাকি ভাই?
জি ভাই,
সেই নামে কিন্তু ধারাবাহিকতায় এক জোড়া সুয়াচন্দন, এক জোড়া না বন্ধু আরেক জোড়া আছে দেখাবো। এটা কি রানিং পেয়ার?
রানিং পেয়ার।
ডিম বাচ্চা করছে?
জি ভাই, মাত্র ভাই চোদ্দোশো টাকা, চোদ্দোশো
এই জোড়া কেমনে কি ভাই? মাত্র বারোশো টাকা
ভাই। আর একশো কম যান, তেরোশো টাকা একদম।
দিয়ে দেন তেরোশো।
জি
এই পেয়ারা বন্ধুরা আজকে নিতে পারবেন, দেখতে পাচ্ছেন সোয়াচন্দন রানিং পেয়ার আজকে মাত্র তেরোশো টাকা।
তেরোশো।
আরেক পেয়ার আছে পাশাপাশি দেখাই দেয় বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ ভাই, এটা কি রানিং?
এটাও রানিং, এই জোড়াটার দাম পড়বে ভাই মাত্র তেরোশো।
এটাও রানিং। এই জোড়া কত পড়বে? মাত্র তেরোশো। এটা সেম দাম পড়বে কত?
আরও একশো কম দেন, বারোশো,
বারোশো। এই পেয়ারটা বারোশো, আগের পেয়ারটা তেরোশো।
তেরোশো।
যারা দুই পেয়ার নেবেন ডেলিভারি চার্জ ফ্রি আছে ইনশাল্লাহ।
জি আরও একশো কম, যারা দুই পেয়ার একসাথে নিবে এদের জন্য দাম পড়বে চোদ্দোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ
এই এই চোদ্দোশো কই চব্বিশশো টাকা।
তাই না? চব্বিশশো টাকা, আবার ডেলিভারি চার্জ ফ্রি আছে।
আবার আবার delivery charge free.
Okay, thank you thank you. গুল্লা রানিং পেয়ার ডিম বাচ্চা করছে।
জি ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো রানিং, মাত্র ভাই ষোলোশো।
আচ্ছা এই জোড়া কত পড়তেছে ভাইয়া? মাত্র ষোলোশো। তারপরে কত?
আরও একশো কম, পনেরোশো।
আরো একশো কম। কত? পনেরোশো। আরো একশো কম, আর একশো কম, তেরোশো টাকা করে দেন আজকে।
আচ্ছা ভাই চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা একদম, চোদ্দোশো টাকা একদম ভাই।
হুর মে তেরোশো দিয়ে দেন।
আচ্ছা ভাই তেরোশো টাকা দেন।
রানিং গুল্লা বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই পেয়ারা সে নিতে পারেন মাত্র তেরোশো টাকা। এগুলো কি কবুতর বড় ভাই?
ভাই সুইটাল গিরিবাজ
গুল্লা না গিরিবাস কুন্ডা? চুইটাল গ্রিবাস, মাশাআল্লাহ কালারটা। এটা কি রানিং হয়েছে ভাই?
রানিং ভাই, ডিম বাচ্চা করা,
ডিম বাচ্চা করছে? এই পেয়ারা কেমন কি দাম চাচ্ছেন?
মাত্র ভাই এক হাজার,
মাত্র এক হাজার টাকা। দেখেন বন্ধুরা কবুতর জোড়াটা, মাশাআল্লাহ, আল্লাহ তাআলার সৃষ্টি দেখেন বন্ধুরা কত চমৎকার লাগে।
আরো দুইশো টাকা কম ভাই,
কত?
মাত্র আটশো টাকা,
মাত্র আটশো টাকা না আজকে, আরো কমে দেন আজকে, একদম সাতশো টাকা করে দেন।
একদম ভাই আটশো টাকা, একদম আটশো টাকা। তারপরে ভাই দুই পেয়ার যদি কোনো ভাই নেয় তাহলে সারা বাংলাদেশ।
ডেলিভারি চার্জ ফ্রি আছে ইনশাল্লাহ। আলম ভাই, আমরা কিন্তু মাগার খুব ইচ্ছা একটা জোড়া দেখতেছি বড় ভাই, এটা কি কবুতর ভাই?
জি ভাই। ভাই এটা হচ্ছে পারবিনের নর, আর হ্যাঁ জি
এটা এটা পারবি না নর এটা? ওরে বাবা মারে আবার ভাই। আর ওটা কি?
এটা লং পিসের মাদি।
লং ফেসের মাদি, ডিম পাশে এরা, মাশাল্লাহ কালার আবার ম্যাচিং আছে ভাই।
জি ডিম পারছে ভাই। জি জোড়াটার দাম পড়বে ভাই দুই হাজার টাকা।
জোড়া কেমন কি দাম পড়বে? দুই হাজার টাকা, একদম থাকবে না, কম টম আছে?
ভাই কোনো ভাই যদি আমার কাছ থেকে এই ঈদ উপলক্ষে পাঁচ পেয়ার কবুতর একসাথে নেয় তার জন্য এই জোড়াটা থাকবে একদম সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্রি। আবার কি ডেলিভারি চার্জ ফ্রি থাকবো
আবার এই ছয় জোড়ার সাথে ডেলিভারি চার্জও ফ্রি।
ভাই? কথা যেন ঠিক থাকে ভাই, জবান কিন্তু ঘুরাইেন না।
হান্ড্রেড পার্সেন্ট ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আজকে কিন্তু ঈদের দিন বুঝছেন কিন্তু, আরে কিন্তু ভিডিও কিন্তু রেকর্ড হইতেছে,
জি ভাই সর্বনিম্ন পাঁচ জোড়া নিতে হবে, সাথে এইটা ফ্রি, কম দামি হোক বেশি দামি।
কম দামি হোক আর বেশি দামি হোক। বন্ধুরা আজকে কিন্তু আটশো টাকা জোড়া কবুতর আছে। হ্যাঁ, যারা কম দামি হোক আর বেশি দামি হোক পাঁচ জোড়া কবুতর নেবেন, এই দুই হাজার টাকা সমপরিমাণ ডিম সহকারে কবুতর জোড়াটা একদম ফ্রি থাকবো। টোটালে ফ্রিটা সহকারে ছয় জোড়া কবুতর থাকবে, ডেলিভারি চার্জও সারা বাংলাদেশ ফ্রি থাকবে ইনশাল্লাহ। আর যারা এককভাবে জোড়াটা নিতে চান তাদের জন্য একদম এক প্রাইস দুই হাজার টাকায় পড়বে। এটা আবার কি বড় ভাই?
এটা ভাই
শিখর বনাম হ্যাঁ ড্যানিশ।
ডেনিশ, ডেনিশটা নর,
ড্যানিশটা কি নর না মাদি? ড্যানিশটা নর, শিখরটা কি মাদি।
শেখরটা মাদি।
তো বন্ধুরা এক্সট্রা যাদের লাগে সিঙ্গেল নর মাদি নিতে পারবেন ভাইয়া। আগে সিঙ্গেল দামটা বলে দেন না রে ভাই।
সিঙ্গেল যদি এই হোয়াইট not মাত্র দুই হাজার টাকা,
হোয়াইটটা ড্যানিশটা নটটা কত পড়বে? মাত্র দুই হাজার। আর মাদিটা শিখরের মাদিটা পনেরোশো টাকা, তাহলে পঁয়ত্রিশশো টাকা দাম আসে।
মাদিটার দাম পড়বে মাত্র পনেরোশো।
একসাথে নিলে কত পড়বে ভাই?
একসাথে নিলে মাত্র ভাই মাত্র দুই হাজার আটশো টাকা।
মাত্র মাত্র দুই হাজার আটশো টাকা এই জোড়াটা, দুই হাজার আটশো মানে আঠাশশো টাকা।
জি আড়াইশো টাকা Delivery charge free.
ডেলিভারি চার্জ ফ্রি আছে। এই পেয়ার লোক আরেক পেয়ার নিতে হবে তাই না?
জি ভাই
আর যারা ভেঙে নেবেন বন্ধুরা নিতে পারবেন, দামটা বলা আছে। আরেক জোড়া এক্সিবিশন দেখতেছি ভাইয়া, এটা কি রানিং পেয়ার?
রানিং ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করছে? মার হাবাই জোড়া কত পড়বে?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে ভাই এটা হচ্ছে বেবি, বুঝছেন, দোনোটা বেবি।
কত? এটা বেবি, পাঁচ থেকে ছয় ফেদের বেবি।
হ্যাঁ পাঁচ ছয় ফেদারের বেবি যে দোনোটা।
আচ্ছা নর্মালি ঠিক আছে, গ্যারান্টি নাই।
নর্মাদি কি এটা বেবি তো গ্যারান্টি নাই।
আচ্ছা জোড়াটা দাম বলে দেন।
এই কালোটা মাদি হওয়ার সম্ভাবনা, আর ওটাও মানে।
ওইটা গ্যারান্টি নাই, নাই সম্ভাবনা বাদ দেন, দাম বলে দেন।
আচ্ছা আচ্ছা কোনো ভাই যদি এভাবে জোড়াটা নেয় তাহলে এটার দাম পড়বে ভাই পঁয়ত্রিশশো।
হ্যাঁ পঁয়ত্রিশশো। রানিং পেয়ারই তো আপনি পঁয়ত্রিশশো টাকায় দেন ভাই, বাচ্চা দেন কে?
না ভাই এটা কালো এক্সিবিশন এটা
ধর কালো কালো লাগে যে আরেকটা ই আপনার রেড চেক পঁচিশশো, পঁচিশশো
ভাই একদম ভাই একদম ভাই তিন হাজার টাকা, তিন হাজার টাকা, সাথে যে ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
ফ্রি আছে, ওকে।